রাইট
আবার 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 সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।
তো গাইস আমরা এখন ভিতরে চলে যাচ্ছি। So let's go.
সাদা হলো।
চলো। সো গাইস এখন আমরা লেমন গার্ডেনে চলে আসছি। এখন আমরা লেমন গার্ডেনে যাবো, ওখানে গিয়ে আমরা গোসল টোসল করবো, দেন অনেক কিছু করবো।
Let's go.
জাস্ট আপনারা আমাদের সাথে থাকবেন, stay with us. Hello guys, so welcome to vlog 9। যে আমাদের ব্লগ 9-এর পার্ট 2, because আমাদের যে লাউয়াছড়ার ব্লগটা ছিল, লাউয়াছড়ার যে পার্ট 1, ওইটা আসলে অনেক লং হয়ে গেছে, যার জন্য আমরা পার্ট 2 এই লেমন গার্ডেন আসছি। বর্তমানে আমরা এই যে টিকিট কিনছি 8 জন, আমরা অনেক এনজয় করবো গাইস। আমরা এখন চলে যাচ্ছি ভিতরে, let's go. আমাদের এই ব্লগ নিয়ে কিছু বলবে, বলো সবাইকে। আমরা না না কিছু বলো যে আমাদের এই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে বলো।
Like comment subscribe
আবার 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 সাবস্ক্রাইব।
subscribe.
তো গাইস আমরা এখন ভিতরে চলে যাচ্ছি। গাইস গের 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 করতে করতে আমরা চলে আসছি এই মুহূর্তে লেমন গার্ডেনে। আর লেমন গার্ডেনের চতুর্দিকে শুধু লেমন আর লেমন, তার জন্য নাম হয়েছে এই লেমন গার্ডেন। আর ভিতরের প্লেসটা আরও সুন্দর, আরও মনোমুগ্ধকর প্লেস। সো আমরা অনেক এনজয় করতেছি আজকে সবাই মিলে। আমরা টোটাল 8জন আসছি গাইস, তো অনেক এনজয় করতেছি।
Fantasy. Looking on my back and you are still the same. I try to figure out why you can't tell us stay. And I know and you know all the things that made us.
তো গাইস এত সুন্দর লেমন গার্ডেন আসলে বলার মতো না। এই লেমন গার্ডেনটা অত্যন্ত সুন্দর এবং তাদের বিহেভিয়ার খুব ভালো। সো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই জায়গাটা অনেক সুন্দর গাইস। আর এখানে এটা হচ্ছে গিফট শপ, এখান থেকে আপনারা চা পাতা কিনতে পারবেন, অরিজিনাল চা পাতা তাদের বাগানের। এই যে দেখেন কত সুন্দর একটা জায়গা। আমি আপনাদেরকে আরেকটু দেখাই, সামনের দিকে যাই। ওকে, সো প্লিজ এই যে পানি, তো আমরা এখন এখান থেকে এদিকে একটা গোসল করবো। গোসল করার পরে আমরা আরো পুরো ভিতরটা দেখবো, ঠিক আছে? So please come. তো এখানে বিউটি পার্লারও আছে, আপনারা যে মহিলাদের জন্য বিউটি পার্লার ব্যবস্থা আছে। আর এই হচ্ছে লেমন গার্ডেন রিসোর্ট। তো এখানে থাকার খাওয়ার ব্যবস্থা আছে, কিছু আছে। আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন অবশ্যই এনজয় করতে পারবেন, উপভোগ করতে পারবেন। তো গাইস, এখন আমরা কি করব? এখন আমরা গোসল করবো। Okay, so let's go.
অনেক এক্সাইটেড because আমরা এখন সুইমিং করব। দেন আমি এখন আগে শাওয়ার করতে হবে, নাহলে শরীরে চুলকাবে। তো এই মুহূর্তে আমাদের সাথে সবাই মিলে আমরা এখানে বন্ধু বান্ধব মিলে আজকে শাওয়ার করবো। এই লেমন গার্ডেনে আসছি, সবাই মিলে এনজয় করতেছি। আর দোয়া করবেন আমাদের জন্য যে এই ব্লগটা ভালো হয়, আর সামনের দিকে আরো ভালো ভালো ব্লগ উপহার দিতে পারি আপনাদেরকে, ঠিক আছে? তো এই মুহূর্তে আমি একটু দেখাই আমার বাতিজা মিলাদ আহমেদ তানভীর রহমান।
হাই গাইস, সাব গাইস, এখন আমি এসে গেছি আপনাদের সামনে। ওই যে দেখো।
যাই হোক, আমরা এখন শাওয়ার নিব, শাওয়ার নেওয়ার পরে আবার সুইমিংয়ে নামবো। তো আপনাদেরকে আবার সুইমিংয়ে নামার সময় ভিডিওটা স্টার্ট দিব, ব্লগ স্টপ।
মাধবপুর লেকে, শ্রীমঙ্গল মাধবপুর লেকে। আর লেমন গার্ডেনটা আমরা ঘুরে ঘুরে দেখলাম এবং এনজয় করলাম, এবং সুইমিং পুলে সাঁতার কাটলাম, অনেক মজা করলাম, ফান করলাম, মাস্তি করলাম।
What a pig uncle, oh sorry, what a pig না, what a ভিডিও চলে সব গাইস।
আর যাই হোক, অ্যাকচুয়ালি আমরা অনেক এক্সাইটেড ছিলাম।
আমরা অনেক হ্যাপি।
আর যা ছবি ছিল সব ছবি তুলে আমি একদম মজা মেরে দিয়েছি।
এক্স্যাক্টলি।
যা পিক মামা তুলছে সব 560 বলে দিছে।
মিনিমাম 400 ছবি হবে শুধু আমার।
হ্যাঁ,
760টা ছবি হয়েছে ভিউয়ার্স।
তো যাই হোক, আমার বন্ধু কামরাউদ্দিন রায়হান। সো আমরা এখন চলে যাবো মাধবপুর লেকে গাইস। সো let's go. এখানে
না না, লাঞ্চ তো করি না এখনো, লাঞ্চ করে যাবো।
লাঞ্চ করে।
এত খাই খাই করার কি আছে ভাই?
না, সকালে কিছু খাই না, পেটে চামড়া পিঠে লেগে গেছে, পেটে চামড়া পিঠে লেগে গেছে, সারাদিন না খেয়ে আছি।
আমি কি খাইছি? ও শুধু একটাই করতে পারে, খাওয়া দাওয়া করতে পারে।
Okay okay bye,
ভাই গাইস, এখন কোনো খাওয়া দাওয়া হবে না, শুধু ঘুরে হবে, মজা হবে, ফান হবে, আড্ডা হবে।
আমি লাঞ্চ না করলে কোথাও যাব না।
তুমি করো না করো, তোমাকে লাথি মেরে ফেলে দেবো বাইরে, ঠিক আছে?
ঠিক আছে,
okay good bye.
তো আমরা এখন চলে যাবো মাধবপুর লেকে, let's go.
আমি আর যাবো না।